বিসপিল্লা রহমান রহিম প্রিয় সন্দীপবাসী ভাইও বোনেরা প্রথমেই আমি স্বাধীনতা দিবসের এই প্রাকালে মুক্তিযুদ্ধের শহীদ সংগ্রহারা বাবন বোন জুলাই অভ্যুত্থানের শহীদ আহতদের বিশেষ করে জুলাই অভ্যুত্থানের শহীদ বিশেষ করে সন্দীপের সহিত সাইমুন হোসেন মাইন ও মাহমুদুর রহমান সৈকতের আত্মদানকে গভীর শ্রদ্ধা করে আজকে আমাদের আমার জন্য একটি আনন্দের দিন সন্দীপের যাতায়াত অন্যান্য সমস্যা নিয়ে দীর্ঘদিন দেখেছি কল্পনা করেছি আল্লাহ যদি আমাকে কখনো সুযোগ দেন সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব আমি ভাগ্যবান আল্লাহ আমাকে সে সুযোগ দিয়েছেন সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহর জন্য সন্দীপের জনগণের স্বতঃস্ফূর্ত সহায়তা ছাড়া এত অল্প সময়ে কোনোভাবে এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব হত সন্দীপের ঘাট উন্মুক্ত করা সরাসরি বিআরটিসির বাস চলাচল বাস বাড়িয়া উদুপ্ত ছাড়া ফেরিঘাট নির্মাণ ও কবতাক্ষ ফেরু চালুর পরিপ্রেক্ষিতে আপনারা আমার ও আমার পরিবারের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন দোয়া করেছেন আমরা আপনাদের সবার কাছে সেই জন্য আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কিন্তু এই সমস্ত বিষয়ে আমার ভূমিকা বা কৃতিত্ব অতি সামান্য তাই এখন প্রকৃত কৃতিত্বের দাবিদারদের সামনে আনতে চাই গত বছর আগস্ট মাসে কাদামাটি পার হয়ে সন্দীপের মহিলাদের ঘাটে ওঠা নামার একটি আমি প্রধান উপদেষ্টার সাথে শেয়ার করি তিনি বিস্মিত বিস্মিত হয়ে বলেন এটা হতে পারে না ইউ মাস্ট সলভ ইউ অর্থাৎ তিনি আমাকে নির্দেশ দিলেন যে এই সমস্যাটা সমাধান করতে হবে লক্ষ্য করুন ইউ পাস্ট মানে কোনো আমাদের জন্য কিন্তু কোনো কোনো সুযোগ রাখেন নাই যে পারলে চেষ্টা করে এই সবটা সলভ করতেই হবে তো আল্লাহর আল্লাহর রহমত আমরা এটা এখন আজকে এই ফেরিকাট আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে সেটা সম্ভব হল তাই এই প্রকল্পের মূল কৃতিত্ব প্রফেসর ইউনুজ ও তার সরকারের মনে রাখতে হবে মূল কাজটি শিপিং মন্ত্রণালয় আমি কাজ জোর দিয়েই শিপিং মন্ত্রণালয়ের সচিব মোস্তফা কামালকে ডেকে পাঠাই সন্দীপের যাতায়াত সমস্যা সমাধানে তার সহায়তা চাই এরপর উপদেষ্টা হয়ে আসেন ব্রিগেডিয়ার শাখাওয়াত ভাই তিনি আমার পূর্ব পরিচিত আমরা একসঙ্গে রোটারি করেছি সন্দীপের ব্যাপারে আমার তদ্বিরে অতিষ্ঠ হয়ে তিনি ঠাট্টা করে বলেন আপনি কি আপনি সন্দীপ থেকে এমপি হবেন নাকি আমিও পরিহাস করে জবাব দিই আপনি মনোনয়ন দিলে এবং আমাকে বর্তমানে ন্যায় তিনটি মন্ত্রণালয়ের মন্ত্রী করা হলে বিবেচনা করতে পারি সাগোয়াত ভাই এই অভিযানে আপনি সন্দীপের শিবা সালা এরপর জমির কথায় আসি প্রকল্পের জমি মূলত এসছে বন বিভাগ থেকে আমি ওই জন্য ফোন করি তিনি তাৎক্ষণিক সম্মতি দেন এবং মাঠ পর্যায়ে নির্দেশ দেন আমি জানি যে এ ধরনের জমি পেতে হলে আন্তঃ সভা করতে হয় মাসের পর মাস সময় লেগে যায় রিজোয়ানা আপা তার মন্ত্রণালয়ের জমি প্রয়োজনীয় জমি আমাকে দিয়েছেন তবে তিনি অবশ্য দাবি ছাড়েন নাই হ্যাঁ তিনি আমাকে বলেছেন আমার বনের জমিটা নিলেন আমাকে কী দেবেন আমি ঠাট্টা করে বললাম আপনাকে ইফতার করাবো আপা আপা কিন্তু নাছর বান্দা আপনি আপনার বোনকে নাস্তা ইফতার করাবেন সেটা ভিন্ন কথা কিন্তু আমাকে অন্যত্র রেলের জমি দিতে হবে মনায়নের জন্য আপা আপনার সহায়তা না পেলে কয়েক বছরও এই প্রকল্প বাস্তবায়ন সম্ভব হতো না সন্দীপবাসী আপনার কাছে কৃতজ্ঞ ঢাকা মহাসড়ক থেকে বাসবাড়িয়া ফেরিঘাট পর্যন্ত এলজিডির সংযোগ সড়কটি দ্রুত প্রশস্ত করার নির্দেশ দিয়েছেন জুলাই উপস্থানের নেতা ও আমাদের তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঞা তার আসার কথা ছিল কিন্তু তিনি আসতে পারেননি একটা কাজে এটকে আটকে গেছেন অবহেলিত জনপদের উন্নয়নে তার এই সুদৃষ্টির জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার আওতাধীন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কথা বলতে হয় বাসবাড়ি গুপ্তছাড়া প্রকল্পের সড়ক অংশ ঢাকা থেকে বিআরটিসি চালু করার কাজ তারা বাস্তবায়ন করেছে মন্ত্রণালয়ের সচিব সড়ক বিভাগে চিফ ইঞ্জিনিয়ার বিআরটিসি চেয়ারম্যান সহ সবাই আন্তরিকভাবে সহায়তা করেছেন আপনি একটু থাকবেন এই সন্দীপের এই প্রকল্প নিয়ে আমার তদবিরে সবাই বিরক্ত বিরক্ত মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ইউসুফ তিনি অভিযোগ করেছেন তার মন্ত্রণালয়ের উপদেষ্টা তাকে দিনে এতবার ফোন করেন না নিশ্চয়ই বিরক্ত হয়েছেন বিআইডব্লিউটিএ বিএব্লিউটিসির চেয়ারম্যান সেনাবাহিনীর চৌত্রিশ ইসিবির কমান্ডার বিরক্ত নিশ্চয়ই হয়েছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডেপুটি কমিশনার জিয়া সহ আরও অনেকে অনেক ক্ষেত্রেই তারা আমার অধিক্ষেত্রের কর্মকর্তা না তা ভুলে সরাসরি নির্দেশ দিয়েছেন এত সত্ত্বেও তারা আবার অনুরোধ রেখেছেন এজন্য আমি তাদের কাছে প্রার্থী প্রকৃত আমরা খুশি যে সন্দীপে ফেরু চালু হয়েছে কিন্তু মনে রাখতে হবে এটা একটি দুরম প্রকল্প এবং এটা যে হয় না এতদিন এটাই তার মূল কারণ বাংলাদেশের সামুদ্রিক ফেরি চলাচলের কোনো অভিজ্ঞতা নাই তাই এই অসাধ্য সাধনের জন্য আমি বিআইডব্লিউটি এর চেয়ারম্যান কমাডোর আরিফ আহমেদ মুস্তফা তার কর্মকর্তা কর্মচারী শ্রমিক সবাইকে অভিনন্দন জানাই দ্রুততম সময়ে রাস্তা নির্মাণের জন্য প্রধান প্রকল্পটি সড়ক বিভাগ চৌত্রিশ ইসিবি ব্যাটালিয়নের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামসুল আলম ও তার প্রকৌশলী বৃদ্ধ কর্মকর্তা শ্রমিক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বিআরটিসি ঢাকা থেকে বাস চালু করা ও বিআইডাব্লিউটিসিকে ফেরি ও পণ্টন সরবরাহের জন্য এলজিডিকে বাসবাড়িয়া ফেরিঘাট সংযোগের সড়কের উন্নয়নের জন্য ধন্যবাদ জানাতে চাই ফেরিঘাট বাস্তবায়নের নির্দেশনা ও আজকের অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণ দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা সন্দীপের প্রতিটি মানুষের অন্তরের মণিকোঠায় স্থান করে নিয়েছেন সন্দীপবাসী কখনই আপনার এই সহযোগীতার কথা ভুলবে না সাতজন উপদেষ্টা ও দুজন বিশেষ সহকারী আজকের অনুষ্ঠানে যোগ দিয়েছেন তারা এই সবার পরে প্রকল্পগুলো দেখবেন কর্মস্থলে ব্যস্ততা থাকা সত্ত্বেও রোজার রোজার মধ্যে তারা দুর্গম সন্ধিকে সন্দীপে মূল্যবান সময় ব্যয় করে ব্যয় করে এসেছেন উপদেষ্টাবৃন্দ ফারুক ভাই ফরিদা আপা বিধান দা বিশেষ সহকারী বৃদ্ধ খোদা বক্স এবং প্রফেসর সাইদুদ আপনাদেরকে আমি অর্ধেক সক্রিয় ধন্যবাদ জানাচ্ছি বাকি অর্ধেক সরেজমিনে দেখে সম্বিত সন্দীপের সমস্যাগুলি সমাধান করলে বাকি ধন্যবাদ পাবেন সবশেষে আমি আশা করব প্রকল্পটি আমার কিংবা কারো ব্যক্তিগত নয় বরং অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য ও সন্দ্বীপের মানুষের অর্জন হিসেবে বিবেচিত হবে প্রকল্পের সংশ্লিষ্ট কর্মকর্তারা তাদের মনোযোগ অব্যাহত রাখবেন ও ভবিষ্যতের চ্যালেঞ্জসমূহ মোকাবেলা করবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্দ্বীপের জনগণ এই প্রকল্পের মালিকানা গ্রহণ করবেন ওই এই ঘাটের সুবিধাসমূহ যাতে অব্যাহত থাকে সেজন্য সজাগ দৃষ্টি রাখবেন এই যে বিরাট যে আয়োজন এই যে ঢাকা থেকে এসে চট্টগ্রাম বিমানবন্দর তারপরে ঘাট এই পেছনে একটা বিরাট আয়োজন হয়েছে এবং এই আয়োজনের জন্য আমি চট্টগ্রাম বিভাগীয় প্রশাসন বিভাগীয় কমিশনার জিয়া জেলা প্রশাসক ফরিদা উপজেলা উপজেলা নির্বাহী অফিসার রিগান সীতাকুণ্ডে সীতাকুণ্ড সন্দীপের উপজেলার প্রধান নির্বাহী বৃন্দ আইন শৃঙ্খলা বাহিনী কোস্ট গার্ড সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সবশেষে আপনার কাছে আপনার আপনাদের কাছে আমার একটি প্রার্থনা সেটি হচ্ছে আমার আমাকে ও আমার পরিবারকে আপনাদের দোয়া রাখবেন